শহীদদের পরিবার এখন কোথায়?
শহীদদের পরিবার তারা নিজস্ব স্থিতির মধ্যে রয়েছে, দল তাদের পাশে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে রয়েছে সবসময়।
হ্যালো, যারা ধর্মতলার উদ্দেশ্যে এখানে দাঁড়িয়ে থেকে লাভ নাই, আপনারা যান, যাচ্ছে।
বাম আমলে গুলি, এখন দলবল, কে বেশি ভয়ঙ্কর?
বাম আমল।
কেন?
যতদিন বাঁচবো, যতদিন এই ধরে প্রাণটা থাকবে, আমরা অ্যাডভোকেটরা স্বতঃস্ফূর্ত ভাবে আসবো।
কে বেশি জোরে বাজে, শহীদদের স্মৃতি নাকি সাউন্ড বক্স?
শহীদদের স্মৃতি, আমাদের আওয়াজ, আমাদের গলার আওয়াজ।
কেন?
মমতা ব্যানার্জি নিজে একজন অ্যাডভোকেট, তো আমরা তো অ্যাডভোকেট সমাজ, আইনজীবী সমাজ, আমরা গর্বিত যে আমাদের মুখ্যমন্ত্রী একজন অ্যাডভোকেট।
নমস্কার, আমি স্বর্ণালী আর আপনারা দেখছেন samay 365। আজ ২১শে জুলাই অর্থাৎ শহীদ দিবস। এই শহীদ দিবসে শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন তৃণমূলের সহকর্মী এবং তৃণমূলের নেতৃত্বদের ধর্মতলায় যাওয়ার। কিন্তু প্রশ্ন উঠছে একটাই যে এই নতুন প্রজন্ম এই শহীদ দিবসের বিষয়ে কতটুকু জানে? তারা কি জানে শহীদ দিবসের আসল উদ্দেশ্য কি? তারা কি জানে শহীদরা কিভাবে তাদের প্রাণ হারিয়েছিল? চলুন জেনে নিই তাদের মুখ থেকে। শহীদ দিবসে সেলফি প্রচুর ওঠে, তো আজকে কি শহীদ দিবস নাকি সেলফি দিবস?
আজকের দিনটা হয়েছে শহীদ দিবস। এই শহীদ দিবস যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ধর্মতলায় লাখো লাখো মানুষের সমাগম হয়, সেই শহীদের স্মরণে আমরা সেই তর্পণ জানাতে আমরা এসেছি। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনের যে নির্দেশ আমাদের দেবে সেটা আমরা তার নিজের মূল্যবান বক্তব্য শুনবো। তারা সেই বক্তব্য শুনে আমরা আগামী দিন তার কথা শুনে আমরা পথ চলবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রাখবে সেই বক্তব্য শুনে আমরা আগামী দিনের পথ চলবো। লাখো লাখো মানুষের আজকে ঐতিহাসিক ধর্মতলা সমাবেশ হবে শহীদ স্মরণে। আপন মরণের রক্ত ঋণ শোধ করো, এর জন্য আমরা এসেছি।
তৃণমূল না থাকলে কি ২১শে জুলাই থাকতো?
দেখুন, তৃণমূলের লড়াইটা মমতা ব্যানার্জির লড়াই। আমাদের যুবনেত্রী যখন তৎকালীন যুবনেত্রী ছিল যখন, সেই লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই, সেই লড়াই আমরা যতদিন তৃণমূল থাকবে ততদিন এই লড়াই হতে থাকবে। এই সমাবেশ হবে, আমাদের দীর্ঘদিনের সমাবেশ, এই সমাবেশ হতে থাকবে, ঠিক আছে? আগামী দিনেও হবে। আর আগামী দিনে কোনো দল আসবে না, তৃণমূল ছাড়া কোনো দল নেই আগামী দিনে, ঠিক আছে? তৃণমূলের সমাবেশ হবে, আগামী দিনে হতে থাকবে, এটাই বলবো। আর কি বলা চলুন।
২১শে জুলাই কি তৃণমূল দিবস না শহীদ দিবস?
দেখুন, শহীদ দিবস, আসল কথা শহীদের, ওই শহীদদেরকে আমরা জীবনেও ভুলবো না, যারা আমাদের জন্য বলিদান করেছে সেই শহীদদের জীবনে আমরা ভুলবো না, ঠিক আছে? তাদের জন্য দিবস বলুন।
মঞ্চের সামনে আসতে কি টিকিট লাগে?
না, মোটেও না, যোগ্যতা লাগে।
ঠিক আছে, thank you.
বাম আমলে গুলি, এখন দলবল, কে বেশি ভয়ঙ্কর?
বাম আমল।
কেন?
কারণ বাংলার মানুষ দেখেছে যে ন্যায্য ভোটার দাবিতে যখন মহাকরণ অভিযান হয়েছিল, তখন সারা বাংলার মানুষ একত্রিত হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে। তখন তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী ছিলেন। তো যখন দেখেছে জ্যোতি বসু যে বাংলার মানুষ যুব কংগ্রেসের ডাকে, তখন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যখন মহাকরণের দিকে এগিয়ে যাচ্ছে, জ্যোতি বসু ভয় পেয়েছিলেন। সেই জন্য গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন, যাতে বাংলার মানুষকে ভয় দেখিয়ে যাতে আটকানো যায়। কিন্তু বাংলার মানুষ, এ মাটি রবীন্দ্রনাথের মাটি, এ মাটি কাজী নজরুল ইসলামের মাটি, এ মাটি সুভাষচন্দ্র বোসের মাটি, তাই বাংলার মানুষ কোনোদিনও ভয় পায়নি। তাই বাংলার মানুষ 21শে জুলাইকে কোনোদিনও ভুলবে না।
শহীদদের পরিবার এখন কোথায়?
শহীদদের পরিবার তারা নিজস্ব স্থিতির মধ্যে রয়েছে, দল তাদের পাশে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে রয়েছে সবসময়।
হ্যালো, যারা ধর্মতলার উদ্দেশ্যে এখানে দাঁড়িয়ে থেকে লাভ নাই, আপনারা যান, উঠে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সর্বকালীন রেকর্ড এবারে ভেঙে দিচ্ছে।
তাদের পাশ থেকে দল এবং মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন সরে যায়নি, তাদের পাশে ছিল, আছে এবং আগামী দিনও।
হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ পায়ে পা গুটি গুটি পায়ে পা ফেলে ধর্মতলার দিকে যাচ্ছেন তার বক্তব্য শোনবার জন্য।
শহীদ দিবসে শহীদদের পরিবারের অবস্থান কোথায়?
শহীদদের পরিবারের অবস্থান দেখবেন, যে যেখান থেকে বিলং করে, প্রত্যেকটা জেলা ওয়াইজ বলুন, আপনাদের রাজ্যের প্রত্যেকটা জেলা থেকে যেখানে যেখানে বিলং করে প্রত্যেকটা জায়গায় দল তাদের পাশে রয়েছে, লিডারশিপ তাদের পাশে রয়েছে, আপামর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে রয়েছে।
আপনারা সবাই চলুন। আমাদের মঞ্চে যারা রয়েছেন, আমাদের সুমিত রয়েছেন, আমাদের তপন দা রয়েছেন, তপন দাসগুপ্ত বিধায়ক আছেন, আমাদের নিমেষ দা, আমাদের মেয়েটি আশিক খন্দকার আছে, মানস দা আছে, আছে আমাদের
এখনো কি কেউ শহীদ হচ্ছে নাকি সবাই নেতা হতে চাইছে?
না, দেখুন, 21শে জুলাই যে স্মরণসভা, এই স্মরণসভায় মমতা বন্দ্যোপাধ্যায় যে ডাক দেন শহীদ সভাকে স্মরণ করার জন্য, এই দিনটা মনে রাখার জন্য, তাই বাংলা জুড়ে একটা উৎসাহ এবং কর্মীদের মধ্যে এই আমাদের দুঃখের যেটা দিন আজকে শহীদ স্মরণ সভা, তাই কর্মীদের মধ্যে একটা উৎসাহ যে কলকাতার বুকে রাজপথে ধর্মতলা যাওয়ার জন্য।
কে বেশি জোরে বাজে, শহীদদের স্মৃতি নাকি সাউন্ড বক্স?
শহীদদের স্মৃতি আমাদের আওয়াজ, আমাদের গলার আওয়াজ।
কেন?
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে অ্যাডভোকেটরা মিছিল করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলছে, কিন্তু আপনারা আজকে ধর্মতলার মঞ্চে শহীদদের উদ্দেশ্যে এসেছে। মানে আপনারা কি মমতা বন্দ্যোপাধ্যায়কে
মমতা ব্যানার্জি নিজে একজন অ্যাডভোকেট, তো আমরা তো অ্যাডভোকেট সমাজ, আইনজীবী সমাজ, আমরা গর্বিত যে আমাদের মুখ্যমন্ত্রী একজন অ্যাডভোকেট। আমার সঙ্গে 112 জন অ্যাডভোকেট চুচড়ো কোর্ট থেকে এসছে। তার কারণ হচ্ছে চুচড়ো হুগলি জেলা থেকে যিনি মারা গেছিলেন তার নাম অশোক দাস, আমার সাথে এসেছিলেন, আমরা একসাথে এসেছিলাম। তারপর থেকে প্রতি বছর আমরা অ্যাডভোকেটরা এই প্রোগ্রামে আসি এবং যতদিন বাঁচবো, যতদিন এই ধরে প্রাণটা থাকবে, আমরা অ্যাডভোকেটরা স্বতঃস্ফূর্তভাবে আসবো।